চুরির ঘটনায় বড়সড় সাফল্য পেল জেলা পুলিশ। বাঁকুড়া জেলা পুলিশ তদন্তে উদ্ধার করল ছয়টি মোটর বাইক এবং সঙ্গে গ্রেফতার করা হয়েছে দুইজনকে। সূত্রের খবর, গত তিন থেকে চার মাসে বাঁকুড়া সদর থানা এবং ওন্দা থানায় মোট সাতটি বাইক চুরির অভিযোগ জমা পড়েছে। তৎপর হয়ে তদন্ত নেমেছে বাঁকুড়া জেলা থানার পুলিশ। পুলিশের দাবি, এই বাইক চুরির সঙ্গে আরও অনেকের যোগ থাকতে পারে। সেই কারণেই অভিযুক্তদেরকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। আজ তাদের বাঁকুড়া জেলা জজ আদালতে পেশ করবে পুলিশ। চুরি যাওয়া বাইক ফিরে পেয়ে খুশি বাইকের মালিকরা।
গত বছর পুজোর আগে থেকেই, অর্থাৎ লাস্ট তিন চার মাস ধরেই বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গা থেকে আমরা বাইক চুরির খবর পাচ্ছিলাম, কমপ্লেন আসছিল আমাদের কাছে। তো সেই মোতাবেক ওন্দা থানায় এবং বাঁকুড়া থানায় টোটাল চারটে কেস লজ হয়। তো ইনভেস্টিগেশন করতে নেমে, তদন্তে নেমেই আমরা আহ, আমাদের ডিজিটাল এভিডেন্স, কিছু লোকাল সোর্স, সিসিটিভি ফুটেজ, এইসব থেকে আমরা আহ, রতনপুরের আহ, ওন্দার রতনপুরের আহ, শ্রীকান্ত মিশ্রকে আমরা অ্যারেস্ট করি আহ, গত বছর পঁচিশে ডিসেম্বরের দিন। তো তখন তার পজিশন থেকে আমরা দুটো বাইক রিকভার করি। পরে আমাদের ইনভেস্টিগেশন চলতেই থাকে এবং আরো চারটে বাইক রিকভার করা হয়েছে এবং এই যে বাইক থেফট গ্যাংটা, তার সাথে আরো জড়িত একজনকে আমরা গতকাল অ্যারেস্ট করেছি। তো এর সাথে আরো অনেকে জড়িত আছেন বলে আমার মনে হচ্ছে এবং আহ, আরো কিছু বাইক আমরা রিকভার করতে পারি।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।